আমার ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওই আপনাদের সকলকে স্বাগত জানাই। এই নতুন ভিডিওই আমরা ঘুরে দেখব উজ্জয়ন মহাকাল। এই পর্ব জুড়ে আমরা আলোচনা করব কলকাতা থেকে আমরা কিভাবে উজ্জয়ন পৌঁছবো, কোথায় থাকব, উজ্জয়নে কি কি ঘুরে দেখব, এই সমস্ত কিছু নিয়ে বিস্তারিত। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমরা জেনে নিই ট্রেন পথে আমরা কিভাবে উজ্জয়ন পৌঁছতে পারবো। উজ্জয়ন পৌঁছানোর আমাদের কলকাতা কিংবা হাওড়া থেকে মূলত দুটো ট্রেন, তার মধ্যে অন্যতম হলো সিপ্রা এক্সপ্রেস। এই সিপ্রা এক্সপ্রেস প্রতি সোমবার, বৃহস্পতিবার এবং শনিবার বিকেল পাঁচটা পঁয়তাল্লিশে হাওড়া স্টেশন থেকে রওনা দিয়ে তার পরের দিন রাত্রি দশটার সময় উজ্জয়ন স্টেশনে গিয়ে পৌঁছয়। সিপ্রা এক্সপ্রেস বাদ দিয়ে আরও একটি ট্রেন হলো আহমেদাবাদ উইকলি সুপারফাস্ট এক্সপ্রেস। এই ট্রেনটি প্রতি শনিবার কলকাতা স্টেশন থেকে রওনা হয়ে তার পরের দিন রাত্রি সাড়ে নটার সময় উজ্জয়ন স্টেশনে গিয়ে পৌঁছয়। আপনারা চাইলে বিমান পথেও উজ্জয়ন আসতে পারেন। সেক্ষেত্রে আপনাদের কলকাতা বিমানবন্দর থেকে বিমান নিয়ে ইন্দোরে নামতে হবে। ইন্দোরে নামার পর উজ্জয়ন আসার জন্য এই ষাট কিলোমিটার রাস্তা আপনারা বাসেও আসতে পারেন অথবা প্রাইভেট ট্যাক্সি করে নিতে পারেন। ইন্দোর থেকে উজ্জয়ন অবধি প্রাইভেট ট্যাক্সির গড়পড়তা ভাড়া পড়ে দু থেকে আড়াই হাজার টাকা। উজ্জয়ন স্টেশন পৌঁছে আপনারা স্টেশনের বাইরে এসে অটো কিংবা টোটো নিয়ে এক নাম্বার গেটে চলে আসবেন। অটো কিংবা টোটো ভাড়া পড়বে এক থেকে দেড়শো টাকা। এক নাম্বার গেটের বাইরেই মেন রাস্তার ওপরে দুধারে আপনারা দেখতে পাবেন প্রচুর নানান দামের এবং মানের হোটেল। নন এসি ডাবল বেডরুমের ভাড়া শুরু হয় আটশো কিংবা হাজার টাকা থেকে এবং এসি ডাবল বেডের ভাড়া শুরু হয় মোটামুটি চোদ্দোশো টাকা থেকে। এবার এই হোটেলের রেট বিভিন্ন সিজন ওয়াইজ ওঠানামা হতে থাকে। তবে আপনারা চাইলে এক নাম্বার গেটে না এসে নন্দী গেট কিংবা নীলকণ্ঠ গেটের দিকেও যেতে পারেন। সেখানেও প্রচুর বিভিন্ন দামের এবং মানের হোটেল রয়েছে। আমি এক নাম্বার গেট এই কারণেই সাজেস্ট করলাম, কারণ এক নাম্বার গেট থেকে বাবা মহাকালের মন্দির একদম সামনে পড়ে। উজ্জয়ন মহাকালে থাকার আরেকটি সুন্দর ঠিকানা হলো মহাকাল ভক্তনিবাস। এই মহাকাল ভক্তনিবাস উজ্জয়ন মহাকাল ট্রাস্ট দ্বারা পরিচালিত। যদিও অনলাইনে এই মহাকাল ট্রাস্টের অনেক ভুয়ো ওয়েবসাইট ছড়িয়ে পড়েছে। শুধুমাত্র দুটি জেনুইন ফোন নাম্বার আছে এই মহাকাল ট্রাস্টের, সেই দুটি ফোন নাম্বারে ফোন করেই বুকিং করা যায়। আপনাকে উজ্জয়ন আসার মোটামুটি এক মাস আগে থেকে ফোন করে বুকিং করতে হবে। তবে এখানে বুকিং করার একটা মূল সমস্যা হলো, এখানে যে অ্যাডভান্স পেমেন্ট নয়, এখানে আপনাকে ফুল পেমেন্ট করে দিতে হবে আপনি যতদিন থাকবেন। কিন্তু এই পেমেন্ট কোনোরূপ ফেরত দেওয়া হয় না যদি কোনো কারণে আপনার ট্যুর ক্যান্সেল হয়ে থাকে। যদিও এখানে A C, non A C, triple bed, four বেডের রুম আপনারা পেয়ে যাবেন। আমি ডিসক্রিপশন বক্সে মহাকাল ভক্তনিবাসের দুটো জেনুইন ফোন নাম্বার দিয়ে দিলাম, আপনারা চাইলে কল করে নিতে পারেন। মহাকাল ভক্তনিবাসের ভেতরে ভিডিও করা অ্যালাউড নয়, তাই এর ভেতরের ভিডিও আমি দিতে পারলাম না।
সকালবেলা হোটেল থেকে ফ্রেশ হয়ে বেরিয়ে আমরা একটা টোটো রিজার্ভ করে নেব। টোটো রিজার্ভ পড়বে তিনশো থেকে সাতশো টাকার মধ্যে। এবার ডিপেন্ড করছে আপনার বার্গেনিং স্কিলের ওপর। আজ দিনের বেলা আমরা ঘুরে দেখব Mangalnath Mandir, কালভৈরব মন্দির, চিন্তামন গণেশ মন্দির, গড়কালিকা মন্দির, সন্দীপনী আশ্রম, ব্রটহরি গুফা। সকালবেলা বেরিয়ে প্রথমেই চলে আসুন বাবা কালভৈরবের মন্দিরে। বাবা কালভৈরবকে উজ্জয়নের সেনাপতি বলা হয়। বলা হয় তার অনুমতি ব্যতীত বাবা মহাকালের দর্শন করা যায় না। বাবা মহাকাল মন্দির থেকে এই কালভৈরব মন্দিরের দূরত্ব প্রায় সাত কিলোমিটার। বেলা বাড়ার সাথে সাথে এখানে ভিড়ও বাড়তে থাকে, তাই চেষ্টা করুন যতটা সকাল সম্ভব এখানে পুজো দিতে আসার জন্য। আগে বাবা মহাকালকে প্রসাদস্বরূপ মদ্যপান করানো হলেও এখন তা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। কালভৈরব মন্দির দর্শন করার পর এরপর আপনারা চলে আসুন মঙ্গলনাথ মন্দিরে। পুরাণ অনুসারে মঙ্গল গ্রহের জন্ম এই জায়গাতেই হয়েছিল। যাদের মাঙ্গলিক দোষ আছে তারা মঙ্গল দোষ কাটানোর জন্য এই মঙ্গলনাথ মন্দিরে পুজো করিয়ে থাকেন। মঙ্গলনাথ মন্দিরে এসে মঙ্গল দোষ পুজো করানোর জন্য আপনাকে কোনোরূপ কোনো পুজোর সামগ্রী আনতে হবে না। মন্দির চত্বরে ব্রাহ্মণদের কাছে তার সমস্ত উপকরণ মজুত করা আছে। মঙ্গল পুজো এখানে দু রকমের হয়ে থাকে। প্রথমটা হলো ভাত পুজো, যার জন্য টোটাল তেরোশো টাকা দিতে হয়। আর দ্বিতীয়টা হলো চব্বিশশো টাকার প্যাকেজ, যেটার মধ্যে যজ্ঞ থেকে শুরু করে ভাত পুজো দুরকমই হয়ে থাকে। এটার জন্য একটা লম্বা লাইন পড়ে। যদি মঙ্গল পুজো করানোর থাকে তাহলে আপনারা সকাল সকাল মঙ্গলনাথ মন্দিরে পৌঁছে যাবেন। আমি ডিসপ্লেতে দুজন পুরোহিত মশাইয়ের ফোন নাম্বার দিলাম, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। এরপর আপনারা চলে আসুন ঋষি সন্দীপনীর আশ্রমে। পুরাণ অনুসারে এই আশ্রমেই ঋষি সন্দীপনীর কাছে শ্রীকৃষ্ণ এবং বলরাম ষোলো কলা এবং চৌষট্টি বিদ্যার শিক্ষা লাভ করেছিলেন। এই সন্দীপনী আশ্রমে বেশ কিছুটা সময় আপনারা হাতে রাখবেন। পুরো আশ্রমটা ভালোভাবে ঘুরে দেখতে শ্রীকৃষ্ণের ষোলো কলার চারিদিকের নৈপুণ্যতা চারিদিকে ফুটিয়ে তোলা হয়েছে। তার সঙ্গে চৌষট্টি যে বিদ্যা আছে আমাদের পুরাণে, সেই চৌষট্টি বিদ্যা দেওয়ালে ছত্রে ছত্রেই ফুটিয়ে তোলা আছে। সন্দীপনী আশ্রমের ভেতর এই মিউজিয়ামের ভেতরে এসে বেশ কিছুটা সময় অবশ্যই অতিবাহিত করবেন। এই মিউজিয়ামের প্রতিটা দেওয়ালে আমাদের পুরাণে বর্ণিত চোদ্দ বিদ্যার প্রতিটা বিদ্যা এখানে চিত্রিত করা আছে, যা থেকে আমরা আমাদের মানব জীবনের অনেক শিক্ষা লাভ করতে পারি।
আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহিত হতে পারি। সন্দীপনী আশ্রমের ভেতরে রয়েছে ছোট্ট একটি পুকুর। বলা হয় এই পুকুরের জল স্বয়ং মা গঙ্গার জল, শ্রীকৃষ্ণের বাণের দ্বারা যা সৃষ্ট হয়েছিল। এছাড়াও এখানে প্রতিটা দেওয়ালে আপনারা দেখতে পাবেন আমাদের পুরাণে বর্ণিত চৌষট্টি বিদ্যার প্রতিটা বিদ্যা এবং তার বিস্তারিত বিবরণ। তাই বেশ কিছুটা সময় এই সন্দীপনী আশ্রমের ভেতর অবশ্যই অতিবাহিত করবেন। সন্দীপনী আশ্রম দর্শন করার পর আপনারা চলে আসুন স্থিরমন গণেশ দেবের দর্শন করতে। উজ্জয়নে দুটি প্রসিদ্ধ গণেশ মন্দির আছে, তার মধ্যে এই একটি অন্যতম হল স্থিরমন গণেশ। এখানে আপনারা গণেশ দেবের সুন্দর প্রতিমা দর্শন পাবেন। চিন্তামন গণেশদেব মন্দিরের একদম পাশেই রয়েছে গড়কালিকা দেবীর মন্দির। চিন্তামন গণেশ দেবের দর্শন করে এসে আপনারা গড়কালিকা দেবীর দর্শন করুন, মায়ের ভক্তিভরত পুজো দিন। এখানে মায়ের অপরূপ মূর্তি দেখে মন একদম শান্ত হয়ে যাবে। গড়কালিকা মন্দির থেকে অনতি দূরেই রয়েছে ভর্তৃহরি গুফা। মান্যতা অনুসারে বিক্রমাদিত্যের সৎ ভাই ভর্তৃহরি এবং প্রসিদ্ধ কবি তিনি এখানে বারো বছর তপস্যা করেছিলেন। এটাও বলা হয় এই গুহার থেকে নাকি চারধাম যাওয়ার রাস্তা অবধি রয়েছে। প্রসিদ্ধ কবি ভর্তৃহরি সাংসারিক সমস্ত সুখ ত্যাগ করে এখানেই বারো বছর তপস্যায় লীন হয়েছিলেন। তাই এই জায়গাটা অবশ্যই আপনারা একটু সময় নিয়ে ঘুরে দেখবেন। সকালের ঘোরাঘুরির পর্ব শেষ করে আপনারা হোটেলে ফিরে আসুন। হোটেলে দুপুরবেলা খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে বিকেলবেলায় বেরিয়ে পড়ুন আরও বেশ কয়েকটা জায়গা উজ্জয়নে ঘুরে দেখার জন্য। তার মধ্যে আপনাকে প্রথমেই চলে আসতে হবে হরসিদ্ধি মাতা মন্দিরে। এই হরসিদ্ধি মাতা মন্দির সতীর একান্ন পীঠের এক অন্যতম শক্তিপীঠ। মান্যতা অনুসারে এখানে দেবী সতীর কনুই পড়েছিল। হরসিদ্ধি মাতা মন্দিরে পুজো দেওয়ার ব্যবস্থা আছে। আপনারা চাইলে মন্দিরের বাইরে থেকে পঞ্চাশ টাকা, একশো টাকা, দুশো টাকার পুজোর থালি নিয়ে আপনারা মন্দিরে পুজো দিতে পারবেন।
প্রসঙ্গত বলে রাখি, উজ্জয়নের অন্যান্য মন্দিরের মতো হরসিদ্ধি মাতা মন্দিরেও মোবাইলে ফটো তোলা কিন্তু নিষিদ্ধ। আমরা রিস্ক নিয়ে পরেই ভিডিও এবং ফটো তুলেছি, আপনারা কিন্তু সাবধানে ব্যবহার করবেন। হরসিদ্ধি মাতা মন্দির চত্বরের ভেতরে মা হরসিদ্ধি ছাড়াও আরও বেশ কয়েকটা দেবদেবীর মূর্তি এবং মন্দির রয়েছে। এর মধ্যে অন্যতম হল চিন্তাহরণ গণেশ, নীলকণ্ঠ মহাদেব এবং মা মহামায়া। মাতা হরসিদ্ধি মন্দিরে আরেকটি মুখ্য আকর্ষণ হল এখানে দুটি বড় বড় প্রদীপ স্তম্ভ রয়েছে। এই প্রদীপ স্তম্ভগুলিতে প্রতিদিন সন্ধেবেলায় প্রদীপ প্রজ্বলন করা হয়। এই উঁচু স্তম্ভগুলিতে এখানকার ভক্তরা প্রতিদিন ওপরে ওঠেন, সেখানে প্রদীপ প্রজ্বলন করেন। এই পুরো দৃশ্যটি আপনার মানসপটে চিরকাল অমলিন হয়ে থাকবে। এই দৃশ্য দেখতে হলে আপনাদেরকে সন্ধ্যের আগে আগেই হরসিদ্ধি মাতা মন্দিরে পৌঁছে যেতে হবে এবং নিজের আসন গ্রহণ করতে হবে। হরসিদ্ধি মাতা মন্দির থেকে সন্ধেবেলায় আপনারা প্রদীপ প্রজ্বলন দেখে চলে আসুন বিক্রমাদিত্য পার্কে। এই বিক্রমাদিত্য পার্কে বিক্রমাদিত্য দেবের একটি বড় সুউচ্চ প্রতিমা নির্মিত আছে এবং এখান থেকে মহাকাল করিডোরের খুব সুন্দর শোভা পরিলক্ষিত হয়। বিক্রমাদিত্য দেবের স্ট্যাচু দর্শন করে এরপর আপনারা সামনে সোজা আগিয়ে আসুন বড় গণেশের মন্দির দেখার জন্য। মনে রাখবেন, এই মন্দিরের ভেতরেও কিন্তু ফটো তোলা নিষিদ্ধ। বড় গণেশ দর্শন করার পর আপনারা চলে আসুন ভারতমাতা মন্দির দেখার জন্য। এই মন্দির ভারত মাতাকে উৎসর্গ করে বানানো হয়েছে। এটি এক নাম্বার গেটের কাছে মহাকাল ভক্তনিবাসের সামনেই। আপনারা চাইলে দিনের যে কোনো সময় এই মন্দির আপনারা ভিজিট করে নিতে পারেন। উজ্জয়ন আমরা এসেছি বাবা মহাকালের দর্শন করার জন্য। এবার চলুন জেনে নিই সেই বাবা মহাকালের দর্শনের জন্য কি কি নিয়ম আছে। প্রথমেই বলে রাখি, বাবা মহাকালের প্রসিদ্ধ ভস্মারতি দেখার জন্য আপনাদেরকে যে দিনকে আপনারা ভস্মারতি দেখতে চাইছেন তার ঠিক দু মাস আগে অনলাইনে আপনাদেরকে বুকিং করতে হবে। যদি কোনো কারণবশত অনলাইনে আপনারা বুকিং না পান, তাহলে সেক্ষেত্রে উজ্জয়ন পৌঁছানোর পর অফলাইনে বুকিং হয়। এবারে বলি অফলাইনে আপনারা কিভাবে বুকিং করবেন।
মহাকাল ট্রাস্টের তরফ থেকে অফলাইন বুকিংয়ের কাউন্টার করা আছে। অফলাইন বুকিংয়ের কাউন্টার খোলে বেলা দশটা থেকে, কিন্তু লাইন পড়ে যায় তার আগের দিন রাত্রি একটা দেড়টা থেকেই। এবার টিকিটের সিস্টেম হলো, যতক্ষণ অবধি সিট সংখ্যা সীমিত থাকবে ততক্ষণ অবধি টিকিট দেওয়া হবে। কাজেই আপনারা চেষ্টা করবেন অনলাইনেই ভস্ম আরতির টিকিট বুক করে আসতে। অনলাইনে ভস্ম আরতির টিকিট বুক করার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা কাইন্ডলি চেক করে নেবেন। এবার বলি, কোনো কারণে যদি আপনারা ভস্ম আরতির টিকিট বুক করতে নাও পারেন, তাতে করে হতাশ হওয়ার কিছু নেই। আমাদের মুখ্য উদ্দেশ্যই হলো বাবা মহাকালের দর্শন করা। তবে ভস্ম আরতি যদি দর্শন আপনারা না পান, সেক্ষেত্রে আপনারা রাত্রের শয়ন আরতিতেও অংশগ্রহণ করতে পারেন, সেও এক স্বর্গীয় অনুভূতি। এবার মহাকাল মন্দির চত্বর নিয়ে কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি। প্রথমেই বলি, সাধারণ লাইনের সাথে সাথে একটি স্পেশাল লাইনও আছে, যার মূল্য পড়ে আড়াইশো টাকা। এই আড়াইশো টাকার টিকিট মূল্যটি আপনারা এক নাম্বার কাউন্টার থেকে সংগ্রহ করতে পারবেন। এক্ষেত্রে লাইনে কিছুটা কম সময় লাগে। তবে শ্রাবণ মাস বাদ দিয়ে আপনারা যদি বছরের অন্যান্য সময় যায়, তাহলে সাধারণ দর্শকের লাইনে দাঁড়িয়েও আপনারা এক থেকে দেড় ঘন্টার মধ্যে বাবার দর্শন পেয়ে যাবেন। বাবা মহাকালের মন্দিরের ভেতর মোবাইল নিয়ে যাওয়া অ্যালাউড নয়, খুব ভীষণ চেকিংয়ের ব্যবস্থা রয়েছে। এক্ষেত্রে মহাকাল ট্রাস্ট কর্তৃপক্ষ খুব সুন্দর ব্যবস্থাপনা করে রেখেছেন আপনাদের ব্যাগ এবং মোবাইল রাখার জন্য। ব্যাগ এবং মোবাইল রাখার জন্য আলাদা আলাদা কাউন্টার করা আছে। সেখানে আপনার নাম, ফোন নাম্বার এবং আপনার ছবি দিয়ে আপনাকে একটা টোকেন দেওয়া হবে। আপনাদের দর্শন কমপ্লিট হলে সে নির্দিষ্ট কাউন্টারে এসে আপনার ওই টোকেনটি দিয়ে পরে আপনার মোবাইল এবং ব্যাগ আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। এক্ষেত্রে আরেকটা কথা বলে রাখা ভালো, মন্দিরের ভেতরে পুজো দেওয়ার কোনোরূপ কোনো ব্যবস্থা নেই। আপনারা মন্দিরের ভেতরে গিয়ে শুধুমাত্র বাবার দর্শনই করুন। বাইরে আপনারা দেখতে পাবেন প্রচুর প্রসাদের প্যাকেট বিক্রি হচ্ছে, তবে আমার মনে হয় না সেগুলো নিয়ে গিয়ে আদপে কোনো লাভ হবে বলে। মন্দির কর্তৃপক্ষের নিজস্ব কাউন্টার রয়েছে বাবার প্রসাদ বিক্রির জন্য। সে নির্দিষ্ট কাউন্টার থেকে আপনারা একশো টাকার বিনিময়ে প্রসাদ সংগ্রহ করতে পারেন। ওই একশো টাকার প্যাকেটের ভেতর ছ পিস মিষ্টি থাকে। সকালবেলা বাবা মহাকালের দর্শন করার পর আপনারা চলে আসুন পারদেশ্বর মহাদেবের মন্দিরে। এই মন্দিরের কথা খুব বেশি মানুষজন হয়তো জানেন না। নৃসিংহ ঘাটে সিদ্ধ আশ্রমে স্বামী নারদানন্দজি দু হাজার চার সালে এই পারদ শিবলিঙ্গের প্রতিষ্ঠা করেছিলেন। এই পারদ শিবলিঙ্গের ওজন প্রায় আড়াই টন। বলা হয় পারদ শিবলিঙ্গ দর্শন বারো জ্যোতির্লিঙ্গ দর্শনের সমান। এই পারদ শিবলিঙ্গ দর্শনে মানব শরীরের সমস্ত রোগের মুক্তি ঘটে। তাই মহাকাল উজ্জয়ন এলে এই পারদ শিবলিঙ্গের দর্শন অবশ্যই একবার করে যাবেন। দুপুরের খাওয়া দাওয়ার জন্য আপনারা আসতে পারেন মহাকাল ট্রাস্ট দ্বারা পরিচালিত নিঃশুল্ক ভোজনালয়ে। এই নিঃশুল্ক ভোজনালয়ে খেতে হলে আপনাদেরকে মহাকাল করিডোরের ভেতর দিয়ে আসতে হবে। মহাকাল করিডোরের ভেতরেই যেখানে সপ্তর্ষি মণ্ডল আছে সেখানে কুপন দেওয়ার ব্যবস্থা আছে। সেখান থেকে আপনাদেরকে প্রত্যেককে ব্যক্তিগতভাবে কুপন সংগ্রহ করে তারপরেই ভোজনালয়ে আসতে হবে। তবে আমি সবসময়ই বলবো, ভোজনালয়ে খাওয়ার পর আপনারা দান বক্সে অবশ্যই কিছু দান করে আসুন। দুপুরের খাওয়া দাওয়ার পর্ব শেষ করে হোটেলে একটুখানি বিশ্রাম নিয়ে বিকেল বিকেল আপনারা বেরিয়ে পড়ুন রামঘাটের উদ্দেশ্যে শিপ্রা নদীর তীরে শিপ্রা আরতি দেখার জন্য। আপনারা চাইলে মহাকাল মন্দিরের পিছনের গেট দিয়ে হেঁটেও যেতে পারেন অথবা টোটো করেও যেতে পারেন। শিপ্রা নদীর দুই প্রান্তেই বিভিন্ন দল দ্বারা শিপ্রা আরতি করা হয়ে থাকে। একটা সুন্দর সন্ধ্যা আপনারা এই শিপ্রা নদীর তীরে উপভোগ করুন। শিপ্রা আরতির পর্ব শেষ করে এরপর আপনারা চলে আসুন মহাকাল উজ্জয়নের আরেক অন্যতম আকর্ষণ মহাকাল করিডোরের উদ্দেশ্যে। এই মহাকাল করিডোরের উদ্বোধন করেছিলেন মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাহেব দু হাজার বাইশ সাল। মহাকাল লোক করিডোরের দৈর্ঘ্য প্রায় নশো পঁচিশ মিটার এবং প্রস্থে প্রায় পঁচিশ মিটার। পুরো করিডোর জুড়ে যে কারুকার্য ফুটিয়ে তোলা হয়েছে তাতে ব্যবহার করা হয়েছে গোলাপি রঙের বংশী পাহাড়ি বালিপাথর। এই করিডোরে প্রায় দুশোটিরই বেশি কারুকার্য, ভাস্কর্য ও মূর্তি রয়েছে। রয়েছে বিশাল আকৃতির শিবতাণ্ডব মূর্তি, শিব পরিবারের ভাস্কর্য। মহাকাল লোক করিডোরের দুটি মুখ্য প্রবেশদ্বার রয়েছে, একটি হলো নন্দীদ্বার, আরেকটি হলো পিনাকি দ্বার। এই পুরো করিডোরের সৌন্দর্যায়নের জন্য প্রায় কুড়ি হাজার ভেষজ গাছপালা লাগানো আছে। এই করিডোরের মধ্যে রয়েছে আধুনিক ফোয়ারা, পর্যটকদের জন্য বিশ্রামের জায়গা, বাথরুমের ব্যবস্থা এবং একটি লাইট শো। মহাকাল লোক করিডোরের মধ্যে বয়স্ক মানুষদের ঘোরাঘুরির সুবিধার্থে ব্যবস্থা করা হয়েছে ই রিক্সা। এই ই রিক্সায় চেপে বয়স্ক মানুষজনেরা পুরো করিডোরটা ঘুরে দেখতে পারবেন এবং এই ই রিক্সা যাতায়াতের জন্য কোনোরূপ কোনো চার্জ দিতে হয় না। মহাকাল লোক করিডোরের মধ্যে রয়েছে একটি বিশাল বড় ফুড কোর্ট। এই পুরো করিডোরটি ঘুরে দেখতে আপনাদের প্রায় দু থেকে আড়াই ঘন্টা সময় লাগবে, তাই কিছুটা সময় আপনারা এই ফুড কোর্টের মধ্যে কাটাতেই পারেন। মহাকাল উজ্জয়নের এই পর্বটি এখানেই শেষ করলাম। এর পরের পর্বে আমরা দেখব আমরা উজ্জয়ন থেকে কিভাবে ওমকারেশ্বর মহাদেবের দর্শন করব। আমি আশা করব আমার এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে উজ্জয়ন মহাকাল দর্শনের সমস্ত তথ্য বিশদে জানাতে পেরেছি। আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে আগামী পর্বে উজ্জয়ন থেকে ওমকারেশ্বর বাবার দর্শনের বিশদ ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন। ধন্যবাদ।